আমার কোনো প্লেট নিয়ে আসবো
আমাদের ভাগনা আজকে শরৎ ঢাকা থেকে এসছে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার ছোট বোনের বাড়ি চলে এসেছি আমরা আজকে। আমার ভাগনা আজকে ছোট বোনের বাড়িতে এসেছে। এই যে আমার দাদু ওখানে একটা, এই যে আমার মামা কই, এই যে আমার ভাগ্নি, ছোট ভাগ্নি,
সবাই আছে, সবাই আছে আমরা। কি
বাবা?
আমার ছোট বোন,
সুন্দর আয়োজন আছে।
এখন তো খেয়ে
খাওয়ার আয়োজন চলছে।
ভাত যে করছে সবচেয়ে খুশি হলাম।
হ্যাঁ, আমি ভাতই দিব।
ভাত, ভাতের উপর কোনো শান্তি নেই।
তুমি বিরিয়ানি খাবা না পোলাও খাবা সেটা পরে ডিসাইড তুমি করবা।
না, ডিসাইড পরে করবো ইনশাল্লাহ।
মা বসো মা।
ফুয়া বসেন, মামা বসেন,
এই যে আমার দুই ভাগ্নি,
আমরা আপু কই? আপু
এই পারে আসো, বসতে দাও।
হৃদয় এখানে বসো।
আপু এখানে বসো, দুজনে ওখানে বসো,
আপনি ছোট একটা চেয়ার দেন,
আজকে আমার
এখানে বসো।
ও পারবে না বসতে।
ভাগনা ঢাকা থেকে,
এ আজমি ভাবি খাবে না, আমরাই কয়েকজন খেতাম না,
ইয়াদি উঁচু উঁচু দিব, বসবো আমি খাওয়া করে বলছি, আপনি খাওয়া শুধু দেখো।
ভাগনার বউ, ভাগনার মেয়ে,
ওরা না খেলে ভালো লাগবে?
আমি বসছি, খাবে বাবা খাবে, তুলো।
খাব খাব
ইটা পানি ছাড়ো তো,
কি ভাই সাহেব?
খাবার পানি দেবো,
আজকে দুপুরে খাওয়া ছোট বোনের বাড়িতেই।
খাবার পানি দেবো সামনে।
অনেক আয়োজন, অনেক আয়োজন।
বসেন।
হ্যাঁ,
ইয়া ইয়া দাও, সামনে সামনে পানি দাও, পানি তুলে
জল।
দাও প্লেট দাও।
আমি তুলে দিই বাবা।
না গোপি, আমি এনে খাবো, আমার একদম ইয়ে করবেন না।
না না, তোমাকে তুলে খাও।
আমার ছোট বোনের বাসায়,
তুমি বসো, বসছি বাবা, বসছি, আমি বসছি, তোমার বসছি তো।
দুই ছেলে সহ তিনি যেন
এটা আমার ছোট বোনের বাসা।
ওদের ছাড়া ভালো লাগবে। আর খাব, একসাথে খাবো তো, খাবো তো, ডিম তো আছে।
মহত্ব তাকে নানাবার নানা রাজনৈতিক মহত্ব দেওয়া হয়েছে, কিন্তু তিনি কখনোই আপোষ
মামা আসেন।
লাইভ চলছে খালেদা জিয়ার,
করেননি, তিনি কখনোই যেতে চাননি দেশের
না না, এটা রুলস হবে।
আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার
বাইরে, কোনো ধরনের লোভ কিংবা কোনো ধরনের আপোষের সাথে তাকে কিন্তু দেখা যায়নি, যার কারণে তাকে তিনি কিন্তু আপোষহীন নেত্রী হিসেবে
জানাজার প্রস্তুতি টিভিতে লাইভ চলছে, আমরা লাইভ দেখছি।
আমি
এই বাঙালি, বাংলা
আসুন ভাবি,
বসো বসো
জনগণ এবং
বসো।
বসো, আমার করো,
এই রাষ্ট্রের বুকে তার ইতিহাস কিন্তু লেখা থাকবে আপোষহীন নেত্রীর ইতিহাসে।
এটা আমার ছোট বোনের ড্রয়িং রুম।
এই যে আজকের দিনটিকে কেন্দ্র করে বেগম
খাবো না, খাবো না।
খাবে গো, খাবে।
খালেদা জিয়া, যিনি কিনা সবসময় সজল হয়ে
দিব
কোনটা দেবো আগে?
দাঁড়িয়েছিলেন এই দেশের মানুষের, এবং তিনিও ভাবতেন, তিনিও বলেছেন তার বক্তৃতায়।
দিলাম তো, দিলেন।
মামা আসেন।
হ্যাঁ মামা, আমার ছোট বোনের বেডরুম,
দিতে পারেন, পারবো।
আমার ভাগ্নিদের ছবি। এটা আমার ছোট বোনের বেডরুম।